আবারও অনেক দিন পরে হাজির হয়ে গেলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, ঘোরাঘুরি এবং বার্থডে স্পেশাল। আশা করি আমার আপুদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার এই আজকের ব্লগটি আমি শুরু করছি কেরানীগঞ্জ থেকে, কেরানীগঞ্জ শরীফ ফুড কোর্ট পার্ক থেকে। কয়েকদিন আগে এক ব্লগার আপু, আমি এই মুহূর্তে ওনার আইডির নামটা ভুলে গেছি। আপু তুমি আমার ব্লগটি দেখলে একদমই রাগ করবে না, তোমার আইডির নাম আমি ভুলে গেছি সেজন্যে বললাম আর কি। তো আপু আপুর মেয়ে হাজব্যান্ডকে নিয়ে এই পার্কে আসছে। তো আমি তো পুরো ভিডিওটাই দেখেছি। তো সব আপুদেরই যখন যে আপুর ভিডিও দেখি একটা মিনিট বা একটা সেকেন্ডও বাদ যায় না ভিডিও দেখা ছাড়া, একেবারে ফুল ওয়াশ করে বের হই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেটা বলতে গেছি, তো আপুর ভিডিওতে আমি এই পার্কটা দেখছি, আমার খুবই ভালো লাগছে। কিন্তু এখানে যে আমি নিজেও যাব এটা তো আমি ভাবতেই পারি না। আমি যখন এই পার্কটাতে ঢুকি তখন আমার মনে পড়ে গেছে যে হ্যাঁ, এখানে তো এক আপু আসছিল ওনার মেয়ে হাজব্যান্ডকে নিয়ে, সুন্দর লাগছে। তো আমার জিনিসটা মনে পড়ে খুবই ভালো লাগছে যে আপু যদি থাকতো হয়তো এখানে দেখা করতে পারতাম। তো যাই হোক, এখানে আমি, আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বউর ফ্যামিলি, মা বাবা, বোন, ভাগ্নি সবাই আসছি। তো এখানে আমরা তো ঢাকা থেকে শুক্রবারে দুপুরবেলা ভাই, ভাইয়ের বউর বাসায় আসছি। তো আসার কারণ হচ্ছে আমার বাতিজির একটা মাত্র মেয়ে, ওদের বাতিজির 1 বছর পূর্ণ হবে শনিবারে আর কি। তো শনিবারে রাত্রে ওরা একটু আয়োজন করছে, বার্থডে সেলিব্রেশন করছে। তো সেখানে আসলে আসার উদ্দেশ্য ছিল না, কারণ আমরা তো অনেক বেশি ব্যস্ততার ভিতর দিয়ে দিনগুলা পার করতেছি, বাসা চেঞ্জ করা। এখনও কিন্তু আমি আমার বাসাটা চেঞ্জ করতে পারি না। এই ভিডিওটা অনেক দিন আগের করা, মানে সেদিন শুক্রবার ছিল আর কি। তো অনেকগুলা ভিডিও কিন্তু জমা হয়ে গেছে, আমি ভিডিও রেডিও করতে পারি না, আপলোডও করতে পারি না। কি করব আসলে, এত এত কাজ করার পরে মানে শরীরটা একদমই বসে যায়, তখন আর ভালো লাগে না যে মোবাইল নিয়ে এই কাজগুলা করি। কিন্তু হ্যাঁ, আমি যতক্ষণ অবসর থাকি, মানে শুয়ে থাকি বা বসে থাকি, যেটাই করি, কিন্তু আপুদের ভিডিওগুলা দেখার চেষ্টা করি, একেবারে ফুল ওয়াশ করে তারপরে বের হই। তো যাই হোক, এখানে অনেক ঘোরাঘুরি করছি, আর জায়গাটা এত বেশি সুন্দর ছিল, আমার মনে হয় রাতের কারণে বেশি সুন্দর লাগছিল, দিনে এতটা ভালো লাগতো না। শুক্রবার থাকার কারণে অনেক মানুষজনও ছিল, আর পার্কে যদি মানুষজন না থাকে তখন আমার আর ভালো লাগে না, মানুষও থাকবে, দেখতেও সুন্দর লাগবে। তো যাই হোক, এখানে আর কোনো রাইডে আমার বাচ্চারা উঠে না, কারণ ওরা মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, কোনো রাইডে ওঠার জন্য বায়নাও করে না। আর বলছি কিন্তু ওরা উঠে না, শুধু এখানে বাম্পার কার ছিল, ওখানে ওরা বাপ বেটা সহ উঠছে।
গাড়ি চালাইছে। তো এখানে ওরা একে একে তিনবার উঠছে আমার ভাই সহ। ওরা যে এটাতে কি মজা পায় আমি নিজেও জানি না, কি যে ধাক্কা মারে এক একটা, মনে হয় যে শরীরের হাড্ডি গুড্ডি পুরা গুঁড়ো হয়ে যায় এরকম। আমি উঠি নাই, মানে বাচ্চারা যে বলে, ওর বাবা বলে যে এখানে কত আপুরাও উঠছে। তো যাই হোক, ওইখানে ওরা শুধু এটাতেই উঠছে, আর কোথাও ওঠে নাই। যে দেখো পানিগুলা কি যে সুন্দর লাগতেছে। তো আমরা ঘুরে ঘুরে কিন্তু দেখছি। তো শুক্রবারে এখানে এই পার্কে আসার কারণ হয়েছে ওই যে আমার ভাইয়ের বউর যে ভাগ্নি আছে, ওই ভাগ্নির বার্থডে ছিল শুক্রবারে। তো তেমন কোনো বড় করে আয়োজন করে না, শুধু ছোট্ট একটা কেক এনে এখানে কাটছে আর খাওয়া দাওয়া হয়েছে, ব্যাস এইটুকু। আর পরের দিন তো আমার ভাতিজির বার্থডে। তো আমি কিন্তু বার্থডে আমার বাচ্চাদের কখনোই পালন করি না, এটার বিপক্ষে আমি। আমার বার্থডে পালন করতে ভালো লাগে না, আর এটা তো করা উচিতও না। তো আমি আমার ছেলেদের যখনই জন্মদিন আসতো আমি একটু ভালো মন্দ রান্না করতাম, কিন্তু আমি কোনো দিনও জন্মদিন উপলক্ষে ওদের জন্য কেক আনি না। আগে পরে কেক খাওয়া হয়, কিন্তু জন্মদিনের দিনও আমি ওদের জন্য কেক আনতাম না। তো এটা আমি সব সময় করে আসছি। তো আমার ভাইয়ের বউর একটা মাত্র মেয়ে, আর ওদের মেয়ের জন্য করছে, সেখানে তার আমার বলার কিচ্ছু নেই। তো যাই হোক, আর করবে না, এই প্রথম জন্মদিনে করছে। তো ওদের ব্যাংকের অনেক কলিগরা আসছে, ম্যানেজার, তারপরে ওদের আত্মীয় স্বজন আছে, ভাইয়ের বউর বাপের বাড়ির লোক আছে। তো অনেক মেহমানে হয়েছে, প্রায় 70-80 জনের মতো মেহমান হয়েছে। তো এখানে যে আমরা এখন চলে আসব খাওয়া দাওয়া করে। তো যে যেটা খেতে চাইছে সেটাই অর্ডার করছে। সবাই এক খাবার অর্ডার করে না, যার কাছে যেটা ভালো লাগছে। তো খাবারগুলো একদমই মানে একেবারে যে ভালো তাও আমি বলবো না, তো যা তারপর আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কারণ খাবার তো সবাই আসলে নষ্ট করে না, পেট ভরে খাইছে। তো এই তো এটা হচ্ছে এখন শুক্রবার, সরি শনিবারের রাতের ভিডিও। তো এই যে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। আমি দুইটা ব্লগই একসাথে দিয়ে দিছি, কারণ আমি আলাদা আলাদা করে দিতে পারবো না, অনেক সময়ের দরকার। আর আমি তো এমনিতে রেগুলার ভিডিও দিতে পারি না, এখন কিছু করার নাই, কি করব। মাঝে মাঝে তো মনে হয় যে ইউটিউব থেকে বের হয়ে যায়, মানে ভালো লাগে না আর কি। তো ওদের যে খাবারের আয়োজনটা করছে, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছে খাবার। তো যাই হোক, আমাদের এই যে আমার ভাতিজি, আমাদের ভাইয়ের বউর একটা মাত্র মেয়ে, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবে ওর জন্য, আল্লাহ পাক যাতে ওকে নেক হায়াত দান করে। তো ওকে একটা ড্রেস পরাইছে, এত কান্নাকাটি করছে। আর ও কিন্তু খুবই নিরিবিলি, ও মানুষ মানে গ্যাদারিং একদমই পছন্দ করে না, অনেক বিরক্ত করছে মেয়েটা। তো যাই হোক, এখানে অনেক আনন্দ করলাম সবার সাথে। এখন আমার আপুদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। প্লিজ সবাই আমার এই ব্লগটি দেখবে, আশা করি সবার কাছে ভালো লাগবে। অনেক দিন পরে এই ব্লগটি আপলোড করলাম, করব ইনশাল্লাহ, এখনও তো করা হয়নি। তো সবার কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থেকো।